Hello my lovely viewers, শীত তো চলে এসেছে। শীতের পিঠা না খেলে কি হয়? যদিও আমি এগুলো খাই না, আমার বাচ্চার জন্য করতে হয়, ফ্যামিলির জন্য করতে হয়, তাই ছোট্ট একটি আয়োজন আপনাদের মাঝখানে রেখেছি। যদিও সবাই করে থাকেন, সবাই পারেন, তারপরেও এক একজন এক এক রকমভাবেই প্রস্তুত করে থাকেন। এখানে আমি একটি মেজারমেন্টের কাপে এক বাটি প্যাকেট আটা নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটা এসিআইয়ের প্যাকেট আটা। আর এর মধ্যে পরবর্তীতে দিয়ে দেব ওই একই মেজারমেন্ট কাপের আরও এক বাটি আটা। যেহেতু ছেলে দুটো, দুই বাটি, এটাই আমার সাধারণ হিসাব। আর এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চাউলের গুঁড়া। এটা ফ্রিজে রাখা ছিল, যদিও আমি সকালবেলায় বাহির করে রেখেছি। আধা বাটি ওই মেজারমেন্ট কাপের চাউলের গুঁড়া। ব্যাস, এই তো হয়ে গেল। আর সামান্য পরিমাণে লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। এর পরবর্তীতে আমি এতে যে পানিটা মেশাবো সেটা কুসুম গরম করে রাখা পানি আমি একটু একটু করে দিয়েছি আর ব্যাটারটি গোলানোর চেষ্টা করেছি। পানিটা পরিপূর্ণ কুসুম গরম ছিল, আর অল্প অল্প করে দিতে হবে আর ব্যাটারটাকে গোলাতে হবে। দেখছেন আমি এখানে প্রথমে অল্প পরিমাণ দিয়ে দিয়েছি, এর পরবর্তীতে আরও পানি লাগবে, একবারে দিলে সমস্যা হয়ে যাবে, হয়তো অনেক সময় নরম হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দেবেন আর অল্প অল্প করে ব্যাটারটি তৈরি করে নেবেন। অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটি যখন তৈরি হয়ে যাবে তখন এটিকে ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে বিশ মিনিটের জন্য। এখানে আরও একটু পানির প্রয়োগ আমি দেখিয়েছি, বুঝতেই পাচ্ছেন এখানে প্রায় আধা লিটার পানির প্রয়োগ হয়েছে। আমার যে মেজারমেন্ট কাপটি দিয়ে আমি পানি মেপেছি ওটা আধা লিটার। আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে কম বেশি করে নেবেন। ব্যাটারটি তৈরি হয়ে গেলে রেখে দিচ্ছি আমি বিশ মিনিটের জন্য। দেখতেই পেলেন আমার প্রসেসটি, এভাবেই আপনারা প্রস্তুত করে নেবেন। আর হ্যাঁ, ব্যাটারটি অবশ্যই পাতলা করে গোলাবেন একটু, যেহেতু বিশ মিনিট পর এটি ঘন হয়ে যাবে। যেন কোথাও কোনো লাম্পস না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। বেশ অনেকক্ষণ ধরেই ব্যাটারটি তৈরি করতে হবে। প্রয়োজনে আপনারা হাত ব্যবহার করতে পারেন, হাত দিয়েও তৈরি করে নিতে পারেন এই ব্যাটারটি। বিশ মিনিট পর ফিরে আসছি চুলাতে। একটি তাওয়া গরম করে নিয়েছি এবং এখানে সামান্য পরিমাণে ঘি দিয়েছি। আপনারা সাদা সয়াবিন তেলটি ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি সাদা সয়াবিন তেলটা খাই না, তাই ঘিয়ের ব্যবহারটা দেখিয়েছি। অয়েল ব্রাশ দিয়ে সুন্দর করে পরিপূর্ণ তাওয়াটাকে আমি ঘি মাখিয়ে নিলাম। ভালোভাবে হিট হলে এর মধ্যে দিয়ে দেব ওই ব্যাটারটি। অল্প করে দো দিয়ে ভালোভাবে ঘুরিয়ে পাতলা করে নেব।
এবার একটি খুন্তির সাহায্যে চারিপাশ ছড়িয়ে নিচ্ছি। জালটা কিন্তু মিডিয়াম লো থাকবে, হাই হিট কখনোই হবে না বা মাঝারি আঁচও কখনো হবে না। এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো তিল ভেজে গুঁড়ো করে রাখা এবং গুড়ের মধ্যে দিয়ে এটাকে তৈরি করে রাখা। এটাকে এখন উল্টিয়ে নেব। এই তো একটু একটু করে উল্টাতে হবে আর চুলা জালটাকে আরও একটু কমিয়ে দিতে হবে। ব্যাস, প্রস্তুত হয়ে যাচ্ছে আমার পাটিসাপটা। যদিও এই পিঠাটা তৈরি করতে আমার খুব কষ্ট মনে হয়, জড়ানোটাকে আমার খুব কষ্ট মনে হয়, কোথাও একটু ফেটে যাবে, ফুটো ফাটা হয়ে যাবে। যাই হোক, ট্রাই করেছি, বেশ ভালোই হয়েছে, খারাপ হয়নি, খাওয়ার উপযোগী হয়েছে এই আর কি। তো যদি ভালো লাগে থাকে এই প্রসেসে আপনারা বাদবাকি পিঠাগুলোকে তৈরি করে নেবেন।
আর আমার ছোট্ট এই পরিবারের সকল সদস্যের জন্য রইল দোয়া এবং ভালোবাসা। অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি। এভাবে একে একে সমস্ত পিঠাগুলোকে তৈরি করে নিচ্ছি। এই তো, এর বেশি তো আর কোনো কিছু নাই বোঝানোর আর দেখানোর, আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আর যদি আমার চ্যানেলটিকে ভালো লেগে থাকে বা আমার এই ছোট্ট পরিবারটির পাশে থাকতে পারেন, তাহলে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর সম্ভব হলে নোটিফিকেশন বেলটাকে প্রেস করে রাখবেন নতুন নতুন আপডেট ভিডিও পেতে। যতটুকু জানি, যতটুকু পারি ততটুকুই চেষ্টা করেছি বা চেষ্টা করি আপনাদের মাঝে শেখানোর উদ্দেশ্যে। আর এটা হচ্ছে কালো তিল ভেজে গুঁড়া করে গুড়ের মধ্যে দিয়ে খামির তৈরি করে নিয়েছি। এটুকু আমার দেখানো হয়নি, যেহেতু এটা আমি একদিন আগেই তৈরি করে রেখেছিলাম। এইভাবে একে একে বেশ কয়েকটা পিঠা প্রস্তুত করে নিচ্ছি। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আপনারাও বাসায় প্রস্তুত করে খেয়ে দেখবেন এবং জানাবেন আমাকে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। তো আজকে এই পর্যন্তই। আশা করি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে চলে আসবো আমি, সেই পর্যন্ত সেই প্রত্যাশায় আমাকে বিদায় দিতে হবে আজকে। সকলের কাছে বিদায় নিয়ে আল্লাহ হাফিজ।